মানে কি শুরু করেছে কি, মানে ৮০ টাকায় নাকি শাড়ি?
আরে রাগ করো না,
রাগ করবো না মানে কি ৮০ টাকায় বলছে শাড়ি?
৮০ টাকা বলছে, কোথায়?
৮০ টাকায় এই ব্যাগে কিন্তু আজকে ভরে নিয়ে যাবো সব একদম।
ব্যাগ পুরো বড়, let's go, চলো।
যদি ৮০ টাকা হয়, ৮০ টাকা আদৌ হবে?
কোথায় গো?
৮০ টাকায় শাড়ি কি করে হয়?
ব্যাগে ধরবে না, ব্যাগে ধরবে না, এই তো দিচ্ছি তো, এই দেখুন, এই দেখুন, এগুলো সব ৮০ টাকা করে।
কি বলছো এই ৮০ টাকায় এগুলো সব? কি বলছে কি?
এ তুমি ব্যাগ খোলো,
এই যা দেখছেন এগুলো ৮০ টাকা করে।
ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ৮০ টাকায় বলছো?
হ্যাঁ
সত্যি তো ব্যাগ খুললাম কিন্তু।
ব্যাগ খোলো, ব্যাগ খোলো, একদম যা আছে সব নিয়ে যাবো কিন্তু ৮০ টাকায়।
অবশ্যই খুলুন, সব নিয়ে যেতে হবে, ব্যাগে ধরবে না। ৮০ টাকা, ৮০ টাকায় শুরু।
তাই ৮০ টাকায় শুরু। আর বাদ বাকি কি রয়েছে?
৮০ টাকার পর রয়েছে ১২০ টাকা, ১৩০ টাকা, ৪০ টাকা।
ক্যামেরা করছি কিন্তু কালেকশন দেখাতে পারবে তো?
অবশ্যই অবশ্যই ভিডিও মিলিয়ে নিয়ে আসবেন, অবশ্যই দেখাবো।
আচ্ছা এক করে সব দেখাবে, চলো দেখবো।
তো আজকে শুরু করছি হ্যান্ডলুমের আইটেম থেকে।
হ্যান্ডলুমের আইটেম থেকে। আচ্ছা
হ্যান্ডলুম কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র ১৮০ টাকা থেকে, ১৮০ টাকা থেকে, মাত্র ১৮০ টাকা।
১৮০ টাকা কি বলছো? এগুলো তো ২৫০-৩০০ টাকা দাম ছিল আগে।
অবশ্যই ২৫০-৩০০ টাকা কিন্তু সিগুরু শাড়ি কুটিরে পেয়ে যাবেন মাত্র ১৮০ টাকায়।
১৮০ টাকা অনলি।
আবার সাথে ব্লাউজ পিসও রয়েছে কিন্তু, একদম অনেক কালার।
কালার চলে আসবে অনেকগুলো।
এই দেখুন না, এই স্টক রয়েছে একদম।
আচ্ছা বা পুরো মাখন তো, পুরো সামার ফ্রেন্ডলি আছে।
হ্যাঁ, এরপরে দেখিয়ে দেবো আর একটা কালেকশন মাত্র ৩৫০ টাকায়।
ওকে, ৩৫০ টাকা।
৩৫০ টাকায় কিন্তু এরকম পমপম হ্যান্ডলুম পেয়ে যাবেন।
পম পম হ্যান্ডলুম দেখে নাও।
এর কিন্তু পুরো কালার চারটা একবার দেখে নেবেন, দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে।
আচ্ছা কি বলছো, এরকম ছাড়ে তো আমরা পেতাম শান্তিপুরে, এখন দমদমে বসে পেয়ে যাবো।
শান্তিপুরে এখন দমদমে সিগুরু শাড়ি কুটিরেই পাবেন দমদমে।
দুর্দান্ত, দেখো।
এখন এগুলো কিন্তু ৩৫০ টাকায় পেয়ে যাবেন, ৩৫০ টাকা।
৩৫০ টাকা এটা।
এতদিন কিন্তু ৫০০ ৫৫০ টাকা বিক্রি হয়েছে, ৩৫০ টাকা।
দেখো ৩৫০ টাকা, দেখো একদম নববর্ষের অফার।
যেহেতু পয়লা বৈশাখ তার জন্যই কিন্তু এই দামটা রয়েছে।
ওকে, আর কি কালেকশন রয়েছে খাদির উপরে?
এছাড়াও পেয়ে যাবেন খাদির ওপরে বাউল খাদি, এই দেখুন, এইগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র ৬৫০ টাকা, মাত্র ৬৫০ টাকা।
দেখো দেখো একদম দেখো ৬৫০ টাকা অনলি। বা কত হাত রয়েছে এটা?
তারপরে এই দেখুন, এটা পাক্কা ১৪ হাত রয়েছে ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
১৪ হাত শাড়ি। আচ্ছা ব্লাউজ পিস রয়েছে।
এই একটা হ্যান্ডলুমের মধ্যে ভেলভেট পাড়ের মধ্যে প্রিন্টেড আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র ৭৫০ টাকা।
ওয়াও। আচ্ছা এগুলোই তো মানে পয়লা বৈশাখে ট্রেন্ড করে বেশিরভাগ।
হ্যাঁ অবশ্যই এগুলো ট্রেন্ডের মধ্যে যাবে।
দেখো বিপি রয়েছে এটা।
তারপর আর সব কটাই হ্যান্ডলুমের প্রত্যেকটা আইটেমে বিপি রয়েছে।
আচ্ছা ওকে,
এই কাপড়টা একবার দেখবেন ধরে কতটা সফটের মধ্যে, মাত্র ৬৫০ টাকা, লিলেন বাটিক, ৬৫০ linen batik.
একদমই সফট রয়েছে। ওয়াও, ৬৫০ লিনেন বাটিক।
এর উপরেও কিন্তু অবশ্যই রয়েছে, এর উপরেও কিন্তু ১৫% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
দেখে নাও, এটা তো কালার অপশন রয়েছে I think. আচ্ছা
যে কটা দাম বলবো সব দামের উপরে কিন্তু ১৫% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে
এই একটা আসবে আপনার আর্ট প্রিন্টের উপরে।
ওকে, আর্ট প্রিন্ট
হ্যাঁ, এগুলো কিন্তু পয়লা বৈশাখে দারুণ একটা লুক দেবে আপনাকে।
দেখো জাস্ট ওয়াও, দেখো একদম দারুণ ভাবে কাজ করা রয়েছে।
দেখুন লুকটা দেখুন, ঠিক আছে।
এগুলো আলাদাভাবে করা নাকি?
হ্যাঁ আলাদাভাবে করা রয়েছে, এ টোটালটাই হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে।
দেখো জাস্ট ওয়াও, হ্যান্ড প্রিন্টের উপর রয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ একদম। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ৮৫০ টাকা, ৮৫০ টাকা।
৮৫০ টাকা হ্যান্ড প্রিন্টের উপর। দেখো জাস্ট কালেকশন দেখো, জাস্ট প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি নতুন এখন সত্যি।
তারপর আর একটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা কালেকশন প্রচুর রয়েছে, প্রচুর হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে। সামার কালেকশনই দেখাবো। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র ৫৫০ টাকা, ৫৫০ টাকা।
দেখো ৫৫০ টাকা এটা। আচ্ছা
তারপর একটা দেখাবো বাপ্তার উপরে, এগুলো পেয়ে যাবেন আপনারা ৭০০ টাকা, মাত্র ৭০০ টাকা।
৭০০ টাকা অনলি।
এর উপরেও 15% ডিসকাউন্ট রয়েছে
মানে কলকাতায় এরকম দামে শাড়ি কিন্তু জাস্ট ভাবাই যায় না।
একদম। এটা আপনার খাদির উপরে হ্যান্ড প্রিন্ট রয়েছে একদম।
দেখো প্রিন্টগুলো দেখো জাস্ট দারুণ কাজ।
এগুলো আপনার ৮৫০ টাকার মধ্যে চলে আসবে, ৮৫০ টাকা।
৮৫০ টাকা অনলি, দেখে নাও জাস্ট।
তারপর আর একটা দারুণ কালেকশন দেখাবো একটু এজেড লোকের জন্য, ঠিক আছে। এগুলো আপনার আসা সব বয়সী লোকের জন্য রয়েছে।
মোটামুটি সব বয়সী লোকদের জন্য এখানে রয়েছে, মহিলাদের জন্য রয়েছে এখানে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ১৬০০ টাকা, ১৬০০ টাকা।
আচ্ছা ওকে, ১৬০০ টাকা দেখে নাও।
আসাম খাদি কাপড়টা দেখুন একবার কতটা সফট, আর ওয়ার্কটা একবার দেখুন।
ওয়াও, সত্যি মানে গরমে খুব দারুণভাবে ইউজ করা যাবে এটা।
হ্যাঁ একদম একদম।
দেখো জাস্ট দারুণ শাড়ি।
আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, একটা কন্ট্রাস্ট বডিতে যাবে কপার হ্যান্ডলুমের মধ্যে।
ওকে,
এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
এবার কিছু মসলিনের উপরে দেখিয়ে দিচ্ছি। মসলিন কিন্তু অবশ্যই সবকিছুই অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, মসলিনের কি দাম কি মোটামুটি অফারে পাবো? আচ্ছা, ওকে,
মসলিন কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে আপনার 1200 টাকা থেকে, 1200 টাকা থেকে 1800 টাকা, 2200 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 1200 টাকা থেকে। আচ্ছা, ওকে,
যেটা যেমন কোয়ালিটি হবে সেটা তেমন দাম আসবে, ঠিক আছে।
একদম ট্রান্সপারেন্সি দেখে নাও জাস্ট।
এবার কিছু নতুন কালেকশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো তো কমন আইটেম হয়ে গেছে মসলিন। এটা ইক্কতের মধ্যে যাচ্ছে, ইক্কতের মধ্যে যাচ্ছে।
ইক্কতের মধ্যে। ওকে, দেখো, দেখে নাও,
এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে মাত্র 1250 টাকা, 1250 টাকা, 1600-1700 টাকা যাবে।
1250 টাকা। আচ্ছা, এগুলো মার্কেটে ভ্যালু কেমন রয়েছে? 1600-1700 টাকা। বাহ,
এই আর একটা দেখিয়ে দিচ্ছি, বেগমপুরি তো অনেক রকম ডিজাইনের দেখেছেন, এই দেখুন নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, বহুত কালার অপশনের সাথে কিন্তু পেয়ে যাবেন।
একদম দেখো, বাহ, দেখে নাও,
এগুলোর প্রাইস আসবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা বেগমপুরি, দেখে নাও, ওয়াও।
বাউল খাদির একটা নতুন ডিজাইন দেখিয়ে দেবো। এই দেখুন, ওটা ছিল বাউল খাদি, এটা হলো বাউল লিলেন।
আচ্ছা, এটাও কালার আসবে।
এই দেখুন, প্রত্যেকটা আইটেমের কালার পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, দেখো এখানে দেখাতে বলবো, দেখো।
এই দেখুন, এদিকে প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা। দেখো প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, যারা একটু সিম্পল বডির মধ্যে চাইছেন তাদের জন্যও কিন্তু কালেকশন আছে সিগুরু শাড়ি কুটিরে।
আচ্ছা, ওকে,
এই দেখুন, এটা আপনার প্লেন বডির উপরে যাবে, শুধু পার থাকছে আর স্ট্রাইপ আঁচল থাকছে।
ওয়াও,
এগুলো কিন্তু আপনারা 650 টাকায় পেয়ে যাবেন, 650 টাকা।
650 টাকা।
তারপর আর একটা ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দেবো মাল কটনের উপরে, খুবই সফট মিডিয়াম কাপড়ের উপরে।
ওকে,
এই দেখুন, এগুলো কিন্তু 850 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুল পাড়ে কিন্তু ডিজাইন ওয়ার্ক থাকবে।
850 টাকা।
এই দেখুন, এগুলো কিন্তু 850 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এর উপরে এগুলো 1200-1300 টাকায় পেয়ে যাবেন মার্কেটে, ঠিক আছে।
এগুলো মার্কেটে কিনতে হলে কত টাকা লাগবে? 1200-1300 টাকা লাগবে ডেফিনেটলি। দেখে নাও কালেকশন, দেখো জাস্ট।
তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি কাঁথা স্টিচের মধ্যে, ফুল কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাবে।
আচ্ছা, এই শাড়িগুলো তো তৈরি করতে অনেক টাইমও লাগে।
অনেক টাইম লাগে এক একটা শাড়ি তৈরি করতে, মিনিমাম 4 থেকে 5 মাস টাইম লাগে।
একদম, দেখে নাও, 4 থেকে 5 মাস।
হ্যাঁ
দেখো টোটালি কিন্তু হাতে কাজ করা, এবং যারা বুঝতে পারে যে অনেকে বলতে পারে যে অ্যাকচুয়ালি হাতে কাজ করা কিনা, এটা ব্যাক সাইড দেখলে কিন্তু সেটা বোঝা যাবে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে।
দেখো জাস্ট, একদমই।
এগুলো কিন্তু আপনারা 2200 টাকায় পেয়ে যাবেন। কাঁথা স্টিচের আরো কালেকশন আছে, আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি কাঁথা স্টিচের।
আচ্ছা, ওকে, দেখে নাও,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা। বাহ, দুর্দান্ত।
ফুল বডি কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে যাবে, ঠিক আছে। কাঁথা স্টিচের আর একটা কোয়ালিটি আছে যেটা আপনার 750 থেকে 800 টাকার মধ্যে চলে আসবে।
800 টাকার মধ্যে কাঁথা স্টিচ এটা।
এই দেখুন, এই একটা, এটা আপনার কিন্তু 850 টাকার মধ্যে চলে আসবে।
বাহ, কিন্তু এগুলো মার্কেটে অনেক দাম বেশি।
অনেক দাম বেশি, হ্যান্ডওয়ার্ক যেগুলো কাজ হবে সেগুলো একটু দামির মধ্যেই হবে, ঠিক আছে।
রাইট, একদম, দেখে নাও।
আর একটা দেখিয়ে দিচ্ছি বাপ্তা প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু পয়লা বৈশাখে ধামাকা দিতে চলেছে এবছর।
রাইট, দেখে নাও কি শাড়ি রয়েছে এটা।
এই দেখুন, এটা আপনার বাপ্তা প্রিন্টের মধ্যে রয়েছে।
আচ্ছা, ওকে, এর প্রাইস কি রয়েছে স্টার্টিং?
এগুলো আপনার 750 টাকায় পেয়ে যাবেন। তো চলুন, হ্যান্ডলুম তো অনেক দেখিয়ে দিলাম, এবার কিছু জামদানি কালেকশন দেখিয়ে দিচ্ছি।
750 টাকায়। বাহ, ডেফিনেটলি দেখবো। এবং আমি শুনেছিলাম এখানে 80 টাকায় শাড়ি পাওয়া যায়, সেটা কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সেটা তো 12 মাসই দেখাই, কিন্তু 12 মাসই পেয়ে যাবে চলে, ওগুলো দেখিয়ে দেবো আমি।
আচ্ছা, অলওয়েজ চলে ওটা। আচ্ছা, ওটাও দেখাবো ডেফিনেটলি, একদম।
তার সাথে সাথে আরো যা যা কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি।
এবং কালেকশন এখানেও তো দেখতে পাচ্ছি অনেক, মানে মোটামুটি দেখো এখানে পরপর এখানে কি রয়েছে, জামদানি রয়েছে।
এগুলো জামদানি রয়েছে
আর শ্রীগুরু শাড়িগুটি তো বেনারসির জন্য ফেমাস ভীষণ, তো সেটা নেই এখন এখানে বেনারসি রয়েছে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আছে। 750 টাকা থেকে বেনারসি পেয়ে যাবে একদম, সবই দেখাবো।
750 টাকা, সবই দেখাবো এক এক করে।
মলমল কিন্তু আপনারা পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর মলমল কিন্তু পেয়ে যাবেন মাত্র 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। দেখো মালাই কটনের মধ্যে দেখো 350 টাকায়।
কাপড় দেখুন একদম মালাই কটনের মধ্যে যাবে, ঠিক আছে? পাক্কা 12 হাত, কোনো ছোট নয়, যা শাড়ি দেখাবো প্রত্যেকটা কিন্তু 12 হাত শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ দুর্দান্ত, 350 টাকা।
এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকা, ঠিক আছে?
দেখো কালেকশন কালার দেখো প্রচুর রয়েছে।
হ্যাঁ, আর আমাদের ছাপা কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র 130 টাকা থেকে কিন্তু ছাপা পেয়ে যাবে।
130 টাকায় ছাপা।
হ্যাঁ একদম।
বাহ, মানে দামগুলো শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে, বাট প্রত্যেকটা কিন্তু এখানে রয়েছে।
আর একদম যদি বিশ্বাস না হয় ভিডিও নিয়ে আসবেন সাথে করে, ভিডিওর সাথে মিলিয়ে মাল নেবেন একদম।
একদম স্ক্রিনশট করে নিয়ে আসবে অবশ্যই।
এই দেখুন জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকায় কিন্তু এরকম জামদানি আপনারা পেয়ে যাবেন।
দেখো দেখে নাও 180 টাকা।
এই দেখুন আর একটু ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এর কিন্তু প্রচুর প্রচুর কালার আছে।
একদম দেখো জামদানি দেখে নাও, ওয়াও।
এই দেখুন কালার চার্টটা একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন প্রচুর কালার রয়েছে।
আচ্ছা বাহ, প্রচুর কালার রয়েছে এখানে। দেখো এখানে দেখাতে বলবো জাস্ট, দেখো হিউজ কালেকশন রয়েছে এবং বেশি কোয়ান্টিটি যখন পারচেজ করা হবে তখন তো দাম আরো কম আসবে।
তারপর আর একটা অবশ্যই কম আসবে। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই ভিজিট করুন।
একদম।
5000 টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
রাইট,
তাঁত কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 160 টাকা থেকে কিন্তু 12 হাত তাঁত পেয়ে যাচ্ছেন।
160 টাকা 12 হাত। দেখো শান্তিপুরি তাঁত, ওয়াও,
হ্যাঁ, এরকম জরির কাজের ওপরে কিন্তু 160 টাকা থেকে তাঁত স্টার্টিং রয়েছে।
একদমই দেখে নাও।
এছাড়াও কিন্তু 250 টাকারও তাঁত পেয়ে যাবেন। এই দেখুন, হ্যাঁ ফুল বডি কিন্তু সুতো ওয়ার্ক আছে, এগুলো কিন্তু আপনারা 250 টাকা থেকে পেয়ে যাবেন।
250 টাকা এটা দেখে নাও। 250 টাকা তাঁতটাও দেখে নাও জাস্ট, ওয়াও জাস্ট।
এই দেখুন মাত্র 160 টাকা।
আচ্ছা এটা একটু এজেড যারা তাদের জন্য বেশ দারুণ হবে এটা, দেখে নাও।
হ্যাঁ তাদের জন্য 160, 250 টাকা তো তাঁত দেখালামই। এবার কিছু দামি কালেকশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা এটাও তাঁত রয়েছে।
এটাও তাঁত রয়েছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা একটু প্রিমিয়াম রয়েছে এটা, দেখে নাও।
হ্যাঁ এগুলো কিন্তু আপনারা 550 টাকা থেকে পেয়ে যাবেন, 550 টাকা থেকে।
550 টাকা এটা, বাট বাইরে তো এটা 500 টাকা পাওয়া যাবে না, 550 পাওয়া যাবে না।
না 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 না, 750 800 টাকা পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখিয়ে দিচ্ছি নেক্সট ধনেখালি আইটেম, ধনেখালি তাঁতের উপরে।
আচ্ছা
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 950 টাকা, 950।
950 টাকা জাস্ট দেখো, ওয়াও।
মার্কেট প্রাইস কিন্তু 1200 থেকে 1400 টাকা।
মানে প্রত্যেকটারই ইন্ডিভিজুয়াল কালার রয়েছে অনেকগুলো।
একদম অনেক কালার রয়েছে। এই একটা, এটা আপনার ইক্কত ধনেখালির ওপরে, ঠিক আছে?
ওকে,
এটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 850 টাকায় পেয়ে যাবেন।
দেখো 850 টাকার জাস্ট ভেরিয়েন্ট গুলো দেখো, জাস্ট হিউজ কালেকশন এবং প্রত্যেকটার কিন্তু অনেকগুলো করে কালার এখানে অ্যাভেলেবল রয়েছে। তো তাদের কালেকশন তো প্রচুর দেখলাম। সিল্ক নেই এখানে?
অবশ্যই সিল্ক আছে, আসুন এই পাশটা আসুন, এই পাশটায় চলে আসুন।
আচ্ছা কোথায় সিল্ক? ওকে,
প্রচুর কত সিল্ক দেখবেন, দেখুন এদিকে যা দেখতে পাচ্ছেন সবই সিল্ক।
আচ্ছা এখানে সব সিল্ক রয়েছে। ওয়াও, জাস্ট কালেকশনটা আমি প্রথমে দেখিয়ে নেবো। দেখো হিউজ কোয়ান্টিটি কিন্তু এখানে রয়েছে। সিল্কের স্টার্টিং প্রাইস কি রয়েছে?
সিল্ক স্টার্টিং রয়েছে মাত্র 250 টাকা, 250 টাকা থেকে সিল্ক স্টার্টিং রয়েছে।
250 টাকা থেকে সিল্ক, জাস্ট দেখো। ওকে,
এই দেখুন এরকম সিল্ক কিন্তু পেয়ে যাবেন মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা
আমি কিন্তু যা রেট বলছি সমস্তটাই কিন্তু হোলসেল প্রাইস। যারা ব্যবসা করতে চান অবশ্যই সিঙ্গেল এক পিস সেম রেটে আসবে না।
হোলসেল প্রাইস, বাট হোলসেল প্রাইসে আমি সিঙ্গেল একটাও নিতে পারবো।
সবাই বলে যে যা হোলসেল প্রাইস এক পিসও সেই রেট, কিন্তু আমাদের কাছে হবে না। আমাদের কাছে কিন্তু 50-100 টাকা বেশি থাকবে।
আচ্ছা দেখে নাও,
তারপর আরো কিছু কালেকশন দেখাবো। সিল্ক বেনারসি, এই দেখুন সিল্ক বেনারসি, এই দেখুন এটা আঁচলে যাবে, পুরো বডিটা কিন্তু এরকম কাজের উপরে যাচ্ছে।
সিল্ক বেনারসি রয়েছে এটা, দেখো ওয়াও
এগুলো কিন্তু 1850 টাকা পেয়ে যাবেন।
দারুন।
হ্যাঁ, তারপরে একটা দেখাচ্ছি প্লেন বডির উপরে, এরকম আইটেম কিন্তু আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন, 1200 টাকা।
1850 এটা। আচ্ছা 1200 টাকা, দেখে নাও জাস্ট, এটা খুব ট্রেন্ড ছিল এটা।
আলিয়া ভাট খুব ট্রেন্ড, এগুলো কিন্তু আপনারা 1700 টাকায় পেয়ে যাবেন, 1700 টাকায়।
1700 টাকা, দেখে নাও, ওয়াও।
মঙ্গলগিরি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। হ্যাঁ 350 টাকা।
350 টাকা।
সব রকম প্রাইসেরই দেখিয়ে দিচ্ছি, যেটা হাতে পাচ্ছি সব রকম দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখো রাইট,
সাউথ সিল্ক দেখুন, এরকম সাউথ সিল্ক কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র 1250 টাকা। হ্যাঁ কালার কম্বিনেশনটা একবার দেখুন, রেড আঁচলের সাথে রেড পার, বডিটা কিন্তু টোটালি গ্রিন কালারের উপরে যাচ্ছে, ঠিক আছে।
1250 টাকা, দেখো ওয়াও। হুম,
এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। পৈঠানির উপরে, এই দেখুন পৈঠানি কিন্তু পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায় কিন্তু পৈঠানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
2200 টাকা রয়েছে এটা। আচ্ছা, হুম, ওকে,
তারপর দেখাবো একটা পাশমিনা, এটাও কিন্তু ট্রেন্ডিং একটা আইটেম, এরও অনেক কালার পেয়ে যাবেন। দেখুন এগুলো কিন্তু 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্গেনজা কিন্তু আমাদের কাছে মাত্র 450 টাকা, মাত্র 450।
450 টাকা। এগুলো কালার চলে আসবে।
হ্যাঁ, প্রত্যেকটার কালার চলে আসবে, যে কটা আইটেম দেখাচ্ছি প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন।
আচ্ছা দেখো, বাহ দারুণ।
তারপর আরেকটা দেখাবো উইথ সিল্ক মার্ক কাঞ্জিবরম, ঠিক আছে।
ওকে, কাঞ্জিবরম দেখে নাও।
এগুলো এমনি নর্মালও র সিল্কের উপরেও আছে, এগুলো আপনার পিওর সিল্কের উপরে, এগুলো আপনারা 3500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ,
জালকাতান তো অনেক রকম ডিজাইন দেখেছেন, কমন ডিজাইন, আমার কাছে যা দেখাবো সব আনকমন ডিজাইনের উপরে।
হুম, আচ্ছা
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। পিওর তসর, কালারটা একবার দেখুন।
একদম দেখে নাও, পিওর তসর রয়েছে।
এগুলো কিন্তু আপনারা একটু দামির মধ্যে, পিওর যেহেতু, এগুলো আপনার 3.5 থেকে 4-এর মধ্যে আসবে, হাজার দাম বেশি।
হুম, রাইট, পিওরের শাড়ি একটু দাম বেশি হয়। হুম,
তারপরে একটা দেখাবো বিষ্ণুপুরি বালুচুরি, এটা আঁচল পোর্শনে যাচ্ছে, ঠিক আছে।
দারুণ কিন্তু। হুম, বিষ্ণুপুরি বালুচুরি 2600 টাকা, এগুলো 3-4 হাজার টাকা দাম রয়েছে বাইরে।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2600 টাকা, 2600 টাকা। খাড্ডি বালুচুরি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। দেখো কালেকশন জাস্ট, মানে একটা ভিডিওতে কিন্তু কভার করা কখনো পসিবল না, এত কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, যারা বিয়ে বাড়ি উপলক্ষে একটু বেনারসি লুক দিতে চান, কিন্তু বেনারসি খুব ভারী যেহেতু পরতে পছন্দ করে না, হালকার উপরে কিন্তু হ্যাঁ লাইট, এগুলোর নাম হলো আপনার মাশরু, পেয়ে যাবেন 3500 টাকা।
ওয়াও, হুম, লাইট বেনারসি,
এর উপরেও কিন্তু 15% ডিসকাউন্ট থাকছে।
ওয়াও,
তারপরে বক্স আইটেম, গিফট আইটেম দেখিয়ে দিচ্ছি, এরকম আইটেম কিন্তু আপনারা 850 টাকায় পেয়ে যাবেন, 850 টাকায় এরকম আইটেম পেয়ে যাবেন।
হুম, 850 টাকা। দেখো গিফটের জন্য একদম ক্যাটালগে যা আছে এটাই পাওয়া যাবে, জাস্ট দেখে নাও।
এই দেখুন, তারপরে দেখাবো একটা টিস্যু, এই দেখুন এটাও কিন্তু উইথ সিল্ক মার্ক, খুবই গর্জিয়াস একটা শাড়ি, এগুলো কিন্তু আপনারা 4500 টাকায় পেয়ে যাবেন।
হুম, বাহ। তো দাদা কালেকশন তো এখানে প্রচুর দেখলাম, তো এই যে প্রাইসটা আপনি বললেন এইমাত্র, এটা কি সব হোলসেল প্রাইস রয়েছে?
হ্যাঁ, যা বলছি সমস্তটাই হোলসেল প্রাইস বলছি।
আচ্ছা, তো যখন আমরা রিটেল করব তখন প্রাইসটা কি থাকবে?
হ্যাঁ, তখন প্রাইসটা থাকবে, ধরুন এটা যদি 200 টাকা প্রাইস হয় সেক্ষেত্রে আপনার 250 টাকা থাকবে।
হুম, আচ্ছা
এবার দামের উপরে খুব বেশি না, 100 থেকে 150 টাকা হেরফের হতে পারে।
আচ্ছা,
ব্রাইডাল ওড়না এগুলো কিন্তু পেয়ে যাবেন, এগুলো 650 টাকা থেকে 750 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বেনারসি কিন্তু আমাদের স্টার্টিং রেট রয়েছে মাত্র 750 টাকা।
ওকে, দেখো
তো চলো কিছু বেনারসিও দেখিয়ে দেবো।
750 টাকা, যেটা বলছিল একটু আগে, অবশ্যই দেখাবে, দেখে নাও।
হ্যাঁ, এই দেখুন এরকম ধরনের বেনারসি কিন্তু পেয়ে যাবেন মাত্র 750 টাকা, বিপি থাকছে।
বাহ, এটা বিপি থাকবে। আচ্ছা দেখো, দেখে নাও।
এই দেখুন এটা আপনার আঁচলে যাচ্ছে, টোটাল বডিটা কিন্তু গ্রিনের উপরে, এটা কুচি প্রিন্টের উপরে যাবে, কুচিটা এরকম পিঙ্ক কালারের উপরে থাকছে।
আচ্ছা, বাহ,
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকা। তারপরে কালেকশন দেখাবো, এগুলো আসবে আপনার 1650, 1650।
1650, দেখে নাও। এটা কি পুরো পিওরের উপরে রয়েছে, মানে অলরেডি কাজ করা?
না, অল বডি কাজ করা রয়েছে, কিন্তু এটা পিওর না, এগুলো কাতানের উপরে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
পিওরও আমি দেখাবো আস্তে আস্তে। তো রেট ওয়াইজ যাবো, এটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার, হ্যাঁ এগুলো কিন্তু আপনার 2200 টাকায় পেয়ে যাবেন, 2200 টাকা, মাত্র 2200 টাকা।
দেখো এটা কি গর্জিয়াস, দেখে নাও। ওয়াও, 2200 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো, এটা আপনার জালের উপরে, জাল ডিজাইনের উপরে আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 3500 টাকা, 3500 টাকায় কিন্তু এরকম পেয়ে যাবেন।
3500 অনলি। ওকে, এটা কি রয়েছে?
এটাও বেনারসি রয়েছে, মিনা বেনারসি, হ্যাঁ এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 3500 টাকায় কিন্তু এরকম ধরনের বেনারসি পেয়ে যাবেন।
আচ্ছা, মিনার উপরে দেখো, মিনা ওয়ার্কগুলো দেখে নাও। ছোট বুটি, বড় সব, বড় বুটি সবগুলো অ্যাভেলেবল আছে, তাই কি?
হ্যাঁ, তারপর যারা একটু এজেড লোক বেনারসি পরতে চান তাদের জন্য কিন্তু কালার রয়েছে দারুণ দারুণ। এটা একটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের উপরে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়, 4500 টাকায়, আরও বেশি, এগুলো 6 থেকে 7000 টাকা।
হুম, বাহ, 4500 এগুলো, তাই তো? এগুলো মার্কেট ভ্যালু তো আরো অনেক বেশি। আচ্ছা দেখো, জাস্ট দেখে নাও।
তো এবার দেখাবো বিয়ের কনের ব্রাইডাল বেনারসি।
ওকে ওকে, ব্রাইডাল দেখো, দেখে নাও।
এই দেখুন
এটারও তো হিউজ কালেকশন রয়েছে এখানে।
হিউজ রয়েছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইনের উপরে রয়েছে।
ওয়াও, এটা স্টার্টিং কি রয়েছে?
এগুলো আপনার 6 থেকে 7000 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
7000 টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, এই দেখুন ওপেন বর্ডারের উপরে, ব্লাউজ পিসটাও কিন্তু ফুল ওয়ার্কে যাচ্ছে।
ওকে,
এই দেখুন, এটা ব্লাউজ পিস, বলবে কেউ ব্লাউজ পিস, ঠিক আছে?
একদম বোঝাই যাচ্ছে না, দারুণ কাজ।
6 থেকে 7 হাজার টাকার মধ্যে যাচ্ছে। তারপর রিসেপশন পারপাসও কিছু কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু পেয়ে যাবেন 6 থেকে 7 হাজার টাকার মধ্যে।
ওয়াও, জাস্ট দেখো, বাহ, ব্লু বাদে মোটামুটি অন্য কালারও আসবে এটা।
কালার দেখুন, একদম রিসেপশনের জন্য কিন্তু পারফেক্ট একটা আসবে। আর এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে 6 থেকে 7-এর মধ্যে চলে আসছে।
শাড়ি কালেকশন তো প্রচুর দেখলাম, তো পাঞ্জাবি শেরওয়ানি এগুলো নেই কিছু?
অবশ্যই আছে, আপনার পিছনেই আছে, দেখুন এগুলোই।
আচ্ছা এগুলো, আচ্ছা তো এগুলো কেমন প্রাইস হতে পারে?
এগুলো আপনার স্টার্টিং প্রাইস কিন্তু 2,500 থেকে 3 হাজারের মধ্যে শেরওয়ানি পেয়ে যাচ্ছেন।
2,500 থেকে 3,000-এর মধ্যে।
হ্যাঁ, তারপরে ব্লেজার দেখিয়ে দেবো, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, কালার ডিজাইন।
বাহ, দেখো এগুলো সাইজ অ্যাভেলেবল হবে সব? আচ্ছা দেখো জাস্ট, ওকে দেখো, ওয়াও,
এই একটা দারুণ একটা কালারের মধ্যে, সাদার মধ্যে স্টোন ওয়ার্কে। এগুলো কিন্তু এটা একটু প্রিমিয়ামের মধ্যে, এগুলো 4 থেকে 4.5-এর মধ্যে চলে আসবে, 4.5।
4 থেকে 4.5 কালার অ্যাভেলেবল আছে তো নাকি?
হ্যাঁ, প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন।
দেখে নাও।
এরপরে দেখাচ্ছি ব্লেজারে 3 পিস কিন্তু এগুলো আপনার 3.5 থেকে 4-এর মধ্যে চলে আসবে।
ওকে, ব্লেজার রয়েছে এটা।
ব্লেজার স্টার্টিং রয়েছে 2 থেকে 2.5, 2 থেকে 2.5-এর মধ্যে ব্লেজার স্টার্টিং রয়েছে।
আচ্ছা দেখো 2 থেকে 2.5, দেখে নাও জাস্ট কোয়ালিটি দেখে নাও।
এর কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি অল্প যতটা সম্ভব। এরকম এরকম কালার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
ওকে দেখো হিউজ কালার অপশন কিন্তু পেয়ে যাবে এখানে তোমরা, এটা দেখে দাও ব্ল্যাকের উপরে প্রিমিয়ামনেসটা দেখো একটু, ওয়াও দারুণ কাজ।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। হ্যাঁ, এগুলো কিন্তু ফুল সেটের উপরে। যেমন দাদাকে বলেছি, ছাপা আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 130 টাকা থেকে।
আচ্ছা সাপা,
এই দেখুন, এরকম ছাপা কিন্তু পেয়ে যাবেন মাত্র 130 টাকা থেকে স্টার্টিং।
130 টাকা। আচ্ছা একদম।
হ্যাঁ, সব রকম প্রাইসেরই পেয়ে যাবেন, 130, 180। আস্তে আস্তে যেমন দাম বাড়বে কোয়ালিটিও তেমন ভালো হবে।
আচ্ছা ওকে,
তো এছাড়াও কিন্তু যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো, সিগুরু শাড়িকুটির অবশ্যই ভিজিট করো। 25,000 টাকা কেনাকাটা এরকম ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছেন, অবশ্যই গিফট পেয়ে যাবেন, সাথে 15% ডিসকাউন্ট।
কি বলছে এটা গিফট পেয়ে যাবো? দুর্দান্ত।
আর বিয়ের কেনাকাটায় তো এক্সট্রা ডিসকাউন্ট রয়েছেই।
আচ্ছা দেখো এখানে একদম নতুন নতুন ট্রলি কিন্তু রাখা আছে এখানে, এটা বিয়ের কেনাকাটার উপরে গিফট হয়ে যাবে। বাহ
হ্যাঁ, তো সবাইকে একবার রিকোয়েস্ট করবো শপে অবশ্যই ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস হলো দমদম 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নেত্র সিনেমা হল, তার সামনেই রয়েছে আপনার স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, তার ঠিক পাশেই।
একদমই। আর ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছ, জাস্ট কল করলে কিন্তু টোটাল গাইড করে নেওয়া হবে।